ভাইরাল মিজানের দোকানে, যেখানে চোদ্দ বার ভাত নিয়ে খাওয়া যায়। সেখানে এই যে গরুর মাংস হচ্ছে, এই যে আবার রান্না হচ্ছে, ডেকে ডেকে খাবার রান্না হচ্ছে। আর এইদিকে ভাইরাল মিজান কিন্তু আপনার খুবই ভাইরাল, তাকে নিয়ে সব কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ভিডিও বানাচ্ছে। এই যে সেই ভাইরাল মিজান, দেখুন কি বলে।
আমার বেতন চার হাজার, আমার ওই কষ্ট হইতেছে। যখন ঢাকা জেলার ডিসি আর কেরানীগঞ্জের নিয়মে আমাকে গ্রাম
তাহলে মিজান ভাইয়ের জন্য আপনি চাকরি পাইছেন।
হ্যাঁ, এই পরিবারের
তো মিজান ভাইয়ের এখানে আসার কারণে, আপনার কথা তুলে ধরার কারণে আপনি চাকরি পেয়েছেন।
হ্যাঁ পাইছি, নতুনটা পাইছি, পুরানটাও পাইছি, কিন্তু
মিজান ভাই বলেন তো কাহিনীটা।
আলহামদুলিল্লাহ, আমার উসিলায় উনি চাকরিটা পাইছে, এটা আমার গর্ব। আমার সহায় আসলে অসহায় মানুষের লিগা আমি চাই আমার মরণ পর্যন্ত আমার ছাওয়া পাওয়া যেটা থাকবো অসহায় মানুষের লিগে থাকবো।
আর আমার আর আমার বেতন সাত হাজার।
বেতন সাত হাজার।
আমি ভাত খাইছেন নি? খাইলাম নগদে তাড়াতাড়ি করে খাই, আগে জোর করে এলেন, হরে কথা কেন ধরেন।
এক মহিলা উনি বলতেছিলেন যে মিজানের জন্য ওনার চাকরি হয়েছে। মিজান ভাই এটাই চাইছে যে গরিব দুঃখী মানুষ তাদের জন্য কাজ হোক, এবং তিনি কিন্তু এই যে রান্না বান্না হচ্ছে,
খালা তো বস্তা দিচ্ছে না, ফেল সব ডাইলার জরুরি বিয়েটা লাগালু নাই না নাই ওই না রয়েছে, যা আছে তাতে। দিও না, দিও না। এই যে মিজান ভাই ভাইরাল, এই যে দেখেন ভাই গরু মাংস ভাত।
দেখেন মিজান ভাই অজরে কার্ড দিচ্ছে সবাইকে। দেখেন এই যে আজকে।
উনি কিন্তু সবাইকে ফ্রিতে কার্ড দিচ্ছেন মিজান ভাই। যারা পায়ের রিক্সা চালায়, গরিব অসহায়, তাদের কিন্তু ফ্রিতে সে কার্ড দিচ্ছে। এই যে সেই ভাতের হোটেল, যেখানে চোদ্দ বার নিয়ে খেতে পারবেন একশো টাকায় আলু আর হচ্ছে গরুর মাংস, আর চোদ্দ বার খাবার যায় এখানে। মিজান ভাই ঠিকই নিজেই কিন্তু।
ওই ভাইয়া, তুমি কি ফ্রি কার্ড পাইছো?